আসসালামু আলাইকুম। আমি আজকে গুচি মাছ রান্না করা দেখাবো। আমি তেল দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, আলু একটু ভেজে নেব। লাল হয়ে গেলে তুলে নিয়ে আবার একটু হালকা পাতলা তেল দিব, লবণ দিয়ে দিলাম আলুর ভিতরে। এখন তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, তেজপাতা দিলাম, গোটা জিরা দিব। এখন দিয়ে দিলাম সব রকমের মশলা, আপনার দেখতে পাচ্ছেন। এখন একটু মশলাটা ভেজে নেব। মশলাটা কষানো হয়ে গেলে পরে কুচি মাছটা ঢেলে দেব। মশলাটা কষানো হয়ে গেছে আমার, কুচি মাছ দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, কুচি মাছ দিয়েছি। কুচি মাছটা হালকা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন গুচি মাছ আমার কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব। আলু দেওয়া হয়ে গেছে। আলু দেওয়া একটু পানি দিব, হালকা পরিমাণ পানি দিব। মাছ পানি আমি একটু হালকা পরিমাণ ধনে পাতা দিলাম, বেশি বেশি দিইনি। এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ফুটিয়ে নিব মাছটা। পানিটা দিলাম, আর একটু হালকা সিদ্ধ হবে, আগে থেকে সিদ্ধ হয়ে আছে। আমার মাছটা রান্না কমপ্লিট, গুচি মাছের ভুনা। আপনারা রান্নাটা দেখবেন, আমার পাশে একটু থাকবেন।